Bangladesh হেরে গেছে শুধুমাত্র ম্যানেজমেন্টের কারণে।
ওদেরকে সর্বপ্রথম খেলা যদি হারে বেতন বন্ধ করা হোক। জাকির আলী রনিকে কেন ক্যাপ্টেন দেওয়া হইলো?
তারা আমাদের আবেগের জায়গাটা ভাঙচুর করছে, এই খেলাতে রাজনীতিতে ঢুকাইছে।
আজকে ভাইজান এটা বলতে হবে আমাদের বাংলাদেশ টিমের ব্যাটিং ব্যর্থতা, কারণ আমরা ব্যাটিং ব্যর্থতার কারণে আমরা গত ম্যাচও হারছি ইন্ডিয়ার সাথে, আজকে পাকিস্তানের সাথে ম্যাচটাও আমরা ব্যাটিং ব্যর্থতার কারণে হারছি। আমাদের টিম সিলেকশনে অনেকটা আজকে অনেক অনেক ভুল আছে।
আমরা সবাই হতাশ, আমাদের ভালোবাসা আবেগের জায়গাটা হচ্ছে ক্রিকেট। আমাদের অল্প মাত্র সীমিত রান আমরা নিতে পারি না, আমাদের আমাদের দলে কোনো অভিজ্ঞ প্লেয়ার নাই।
অনেক দুঃখ কষ্ট নিয়ে আমরা এখান থেকে যাইতেছি। আমাদের আবেগের জায়গা, তারা আমাদের আবেগের জায়গাটা ভাঙচুর করছে, এই খেলাতে রাজনীতিতে ঢুকাইছে। এই খেলাতে তারা রাজনীতি বন্ধ করতে হবে, খেলাতে খেলার থেকে তারা রাজনীতি উঠে নিতে হবে, না হলে একশো তিরিশ রানে কিভাবে বাংলাদেশ হারে? আমরা শারজা থেকে এসেছি, আমরা অনেক দুঃখ নিয়ে যাইতেছি, আমরা অনেক দুঃখ নিয়ে যাইতেছি, আমরা শারজা থেকে এসেছি, অনেক দুঃখ নিয়ে যাইতেছি। আমরা
আমরা আসমান থেকে আসলাম খেলা দেখার জন্য, অনেক কষ্ট করে আসছি।
ইনশাল্লাহ জেতার আশা করছিলাম, কিন্তু আজকে বাজে পারফরমেন্সের জন্য আজকে আজকে আমরা হেরে গেলাম, পাকিস্তানে গেছে।
হার্টবিট সুস্থ আছে, এই কারণে এক ওভার এক ওভার আগে বাইর হয়ে গেছি। হার্টবিট সুস্থ আছে।
দেশের গোষ্ঠী আর কি কমু ভাই, এত কষ্ট করে খেলা দেখতে আসলাম, কি করলে রে ভাই?
একশো পঁয়ত্রিশ এগুলো ব্যাটিং চেঞ্জ করতে হবে সবাইকে।
একশো বিশ বলে ভাই,
যদি চেঞ্জ না করতে পারেন কিসের ইন্টারন্যাশনাল ম্যাচ খেলবেন আপনারা বলেন?
অনেক কষ্ট করে অনেক জার্নি করে খেলা দেখতে আইছি,
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
তো খুব দুঃখজনক বিষয়, আজকে খেলা দেখতে আইসা খুব কষ্ট নিয়ে বাসায় ফিরতেছি। তো অনেক দূর থেকে খেলা দেখতে আসছি, এটাই ব্যর্থতা, খুব কষ্টের বিষয়।
यार हमें तो खुशी हो रही है और बांग्लादेश भी हमारे जो है ना भाई लोग हैं। अब हार जीत जो है ना वो फैसला है, मुकद्दर है, होता रहता है, खेल है, खेल में सब कुछ हो रहा है। का अगला जीत जो है ना हमारे लिए इम्पोर्टेंट है, तो इंशाल्लाह हमारे लिए आप दुआ करें, आप लोग भी हमारे साथ हैं।
Bangladesh Pakistan bye bye
bye bye Bangladesh Pakistan bye bye.
ভাই খুবই দুঃখজনক আজকে খেলা দেখিয়া। ওদেরকে সর্বপ্রথম খেলা যদি হারে বেতন বন্ধ করা হোক, যদি ম্যাচ জিতলে খেলার মধ্যে টাকা পাইবো, আর যদি ম্যাচ হারে টাকা পাইবো না। যদি প্রতি ম্যাচ এরকম করে তাহলে ভালো খেলতে পারবো। এই যে পাকিস্তানের খেলা দেখেন আপনি, এই যে হারা একটা কাছে মিস করছে, একটা কাছে মিস করে নাই, আর বাংলাদেশ হাতের কাছে হেরে দেয়। ওদের কী সমস্যা বলেন? লাখ লাখ টাকা বেতন দেয়, এক একজনের বেতন চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, সাত লাখ করে বেতন। দেখেন আপনি পাকিস্তান এত টাকা বেতন দেয়? দেয় না। আমাদের ক্রিকেট বোর্ডে চোদ্দো লাখ চোদ্দো কোটি টাকা আছে, এই টাকা কী করবো? কারণ এটা কোন কাজে লাগাইলো আপনারাই বলেন।
এই হতাশাজনক, খুবই দুঃখজনক। আর সবচেয়ে বড় কথা হইলো, এই ক্রিকেট থেকে আগে অফ ফর্মে আছে জাকির হাসি, জাকির আলী জাকির আলী উনিকে কেন ক্যাপ্টেন দেওয়া হইলো? হ্যাঁ, এশিয়া কাপে পাঁচটা ম্যাচ খেলা চলাকালীন পাঁচটা ম্যাচ খেলা হইলো, একটা ম্যাচের মধ্যে একটা ছয় মারতে পারলো না। হ্যাঁ, কিসের ফিনিশার?
এটা আমাদের আবেগের জায়গা, এটাকে কখনো আমরা অসম্মান করতে পারবো না। হারলেও বাংলাদেশ, জিতলেও বাংলাদেশ, ঠিক আছে, কিন্তু এত ইজিলি রান যদি নিতে পারে না, এটা কষ্টের বিষয়।
একটা একটা জিনিস হচ্ছে যে আপনার গত ম্যাচে আমরা
প্রথমত জাকের আলীরে এখন অফ মাসে এর দলের দরকার নাই। সোহান আছে ভাই, আর উইকেট কিপার উইকেট কিপার কেন সোহান না ছিল না?
সাব্বির এতদিন পরে কামব্যাক করলো, সাব্বিরে সাব্বিরে কি করে করলো?
সাব্বির ওয়ান ডে
এই এই মুহূর্তে জাকিরের দরকার
খারাপ করতেছে, সৌম্য সরকারের দরকার ছিল না।
জাকিরের দরকার, জাকিরের বাদ দাঁড়িয়ে আছে, সাব্বিরের লওয়া দরকার ছিল। সাব্বির ফিনিশিং ভালো খেলতে পারে।
আর ভাই একটা জিনিস কি, সাইফ হাসান আমরা দেখছি ইন্ডিয়ার ম্যাচও ভালো খেলছে, কিন্তু ওকে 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 সঙ্গ দেওয়ার জন্য একটা মানুষ একটা ব্যাটিং ছিল না। আজকেও দেখেন সাইফ হাসান শুরুটা সুন্দর করে করছে, কিন্তু ও ভালো খেলতেছে, কিন্তু তৈরি উচিত ছিল না ওই ধরনের শট খেলে আউট হওয়া। তো ওকে ওকে সাপোর্ট করার জন্য একটা মানুষ পায় নাই। তো ওইটা হচ্ছে বাংলাদেশ হেরে গেছে শুধুমাত্র ম্যানেজমেন্টের কারণে। কারণ আপনি দেখেন একজন পরীক্ষিত অধিনায়ক আমাদের সোহান আছে, যে গ্লোবাল টি টোয়েন্টি জিতে আসছে। সোহান বলে না, জাকের আলীর ওই জায়গাতে এই ধরনের শট দেওয়া উচিত ছিল, কোনো দরকার নাই। তো আমরা এক বল এক এক রান করে সিঙ্গেল নিলে লাস্টে দেখেন খেলাটা কী কী হয়ে গেছে। আমাদের রান তো এসে গেছে, কিন্তু আমরা ওকে ঠাড়ে ফেলছি। কিন্তু টিম ম্যানেজমেন্ট ওখান থেকে আমরা পাকিস্তানের কোচ, আপনি আপনি খেয়াল করছেন কিনা জানি না, যখন শাহিন আফ্রিদি বল করতেছে ওরা স্লো হাত দিয়ে স্বামী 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 আফ্রিদিকে শামীম হোসেনকে আউট করাইছে। তো কোচের ওই ধরনের ইম্প্যাক্ট আমরা দেখি নাই, মানে বাংলাদেশের কোচের ওই ধরনের ইম্প্যাক্ট আমরা খেলার মধ্যে দেখি নাই। আর খেলা খেলছে ভালো কথা, আমরা আমরা হার মানি নিছি, সমস্যা নাই, কিন্তু খেলাটা খেলার মতো খেলেও খেললে একটু গিয়া হয়তো। এখন তো আমরা যা তা করে হেরে গেছি।
এত ইজিলি ম্যাচ যদি জিততে না পারে, আমি মনে করি আমাদের বাংলাদেশে আর ক্রিকেট খেলার দরকার নাই। এটা আজকে বা পাকিস্তান যে রান নিছে, যে যে টার্গেটটা আমাদেরকে দিছে, এটা টি টোয়েন্টির জন্য নাথিং, কিছুই না। এ রান যদি আমরা নিতে না পারি, আমি মনে করি বাংলাদেশ টিমের আর কোনো খেলার প্রয়োজনে মনে করি না আমি। এত নাথিং রান যদি নিতে না পারে এত বড় একটা মঞ্চে, তাহলে এটা আমাদের অনেক লজ্জার বিষয়। আমরা দুই দিন আজকে ডিউটি বন্ধ করে এখানে ম্যাক্সিমাম প্রবাসী সব আমরা বিভিন্ন জায়গায় ডিউটি করে কাজ করি। আমি আসমান থেকে আসছি, আজকে দুই দিন ডিউটি না যায় আমরা খেলা দেখতেছি, কোম্পানি থেকে ছুটি নিছি। তারপরে দেখেন আমাদের এতগুলো দর্শক, আমরা এভাবে সাপোর্ট দিতেছি।
ভাই দুইটা ছয় লাগে, দুই বলে দুইটা সিক্স মারলে আমরা উইন।
একশো বিশ বলে তারা একশো চৌত্রিশ রান কেন নিতে পারে না? প্রতি বলে সিঙ্গেল, প্রতি বলে সিঙ্গেল হলে কি সমস্যা আমাদের? প্রথম বলে আসে কি আমার ছক্কা মারার কোনো প্রয়োজন আছে? আমি তো দুইটা ওভার দেখে গেলি না ভাইয়া, আমরা এত কষ্ট করে দেখছেন আমরা আমাদের আমাদের পার্সোনাল বেদনাটা আমরা আসছি ভাইয়া,
এই দুঃখটা এই দুঃখ বেদনা।